হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো টিস্যুর ভিতরে কাজ করা, আর কিছু কাপড় আছে চন্ডির ভিতরে নতুন কালেকশন। আমরা এগুলো আগে দেখাই আপনাদেরকে।
দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর কালেকশন থাকবে আজকের ভিডিওতে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন
এই যে এই টিস্যুগুলো আপনার 2.5 হাত বহর, এগুলোতে শাড়ি, জামা, ওড়না সবকিছুই তৈরি করতে পারবেন এক কথায়। গোল জামা, কামিজ, গাউন, এগুলোর দাম থাকবে সেম।
সবকিছু।
আবার আরেকটা কাপড় আছে, সেটার দাম থাকবে আলাদা, সেটা ভিডিওর মাঝে আমরা বলে দিব।
আচ্ছা, এই ভিডিওতে দুই রকমের আমরা কালেকশন পেয়ে যাব বা দুই রকম দামের কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু অল ওভার দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করা আছে এবং বাকিগুলোতে কিন্তু প্রিন্ট এবং কাজ দুইটাই আছে। আজকে একদমই সীমিত প্রাইজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে। এগুলো আজকে ভাইয়া কত টাকা গজ দিবেন?
এগুলো থাকবে আমরা 200 করে সেল করি, আপনাদের ভিডিওর যারা ভিউয়ার্স আছে তাদের জন্য থাকবে 150 টাকা গজ।
একদম অফার রেটে দিয়ে দিচ্ছেন।
জি, আর যারা পাইকাররা আছে তারা আমাদের সাথে লক করবেন, যারা সব নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য কিছু কনসিডার করা যাবে।
আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র 150 টাকা।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
কালারগুলো দেখেন, একদম নিউ কালেকশন। এই কালেকশনগুলো পেতে হলে আমাদের সকাল সন্ধ্যাতেই যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। মানে এগুলো কিন্তু 200-250 টাকা গজের কাপড়, সেগুলো আজকে মাত্র 150 টাকা। মানে টিস্যুর মধ্যে কাজ করা কালেকশন,
এটা কিন্তু শবে বরাতের অফার চলতেছে কিন্তু, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর।
জি,
মানে অফার রেটে আজকে একদম ভালো মানের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো যারা দোকানে আসবেন, যদি বলেন যে ভিডিও দেখে আছি, তাদের জন্য 150, আর যারা আসবেন না আসে দাম শুনবেন, দেখবেন যে আমরা 350 250 করে দাম চাচ্ছি, ঠিক আছে?
দেখেন অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে।
এই যে এখানে একটা আছে 3.5 হাত বহরের এমব্রয়ডারি, দুইটা কালার, এটাও থাকবে সেম প্রাইসেই।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা ধামাকা কাপড় দিয়ে দিলাম, একদম অফার।
এই যে এটা দেখেন,
হ্যাঁ, এই কাপড়টা 100 টাকা গজে দিয়ে দিলাম। যে নিবেন পুরোটুকুই নিতে হবে, কাপড় অল্প আছে, হয়তো 10 গজ 12 গজ।
অল্প আছে, 10 গজের মতো হবে।
জি, এই যে চন্ডি, ইন্ডিয়ান চন্ডি, এটাও 100 টাকা গজ।
এটাও 100।
জি, এটা 4টে 5টা কালার হবে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
আজকের ভিডিওতে আমরা ১০০ এবং ১৫০ টাকা গজে কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম।
যারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে আরেকজনদের জন্য অফার হয়, এটাও 100, 3.5 হাত বহর।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটাও কি ১০০? এটা কিন্তু ৩.৫ হাত বহরের কাতান কালেকশন, কিন্তু এটাও আজকে ১০০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাতান কালেকশন, এটাও 100 টাকা গজ দিয়ে দিলাম।
দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।